জিনিস এটা হলো Takoamari পূর্ণ কবিরাজের পার্ক।
পূর্ণ কবিরাজের।
নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ও মানে আদিবাসীদের ওখানে পাওয়া যায় বুঝছো, ওদের পুকুর টুকুর আছে না, ওখানে মানে কুমির টুমির এগুলো সব কিছু থাকে।
ওদের বাড়িতে?
হ্যাঁ, ওদের ওখানে ওই ওদের বাড়িতে না, জঙ্গল টঙ্গলে ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওখান থেকে মানে একটা ঢুকছে, ঢুকে এখানে আরো আছে মনে হয়, দেখো না।
ও আচ্ছা, ভালো সার্ভে করা হয়।
নমস্কার বন্ধুরা, তাহলে rasikbeel সিরিজের এটাই কিন্তু আমাদের শেষ ভিডিও। তো আপনারা অলরেডি জেনে গেছেন যে আমাদের rasikbeel চিড়িয়াখানা ঘোরা শেষ করে আমাদের এই কাছাকাছি আরও একটি দ্রষ্টব্য স্থান রয়েছে, সেটা পূর্ণ কবিরাজের পার্ক, আর সেটা Takoamari park হিসাবেও পরিচিত। তো আমাদের এবার গন্তব্য সেই পার্কে। এখান থেকে প্রায় সাড়ে ছয় থেকে সাত কিলোমিটার দূরত্ব, যেতে আমাদের খুব জোর হলে দশ মিনিটের মতো সময় লাগার কথা। তো চলুন তাহলে আমাদের এবার যাওয়া যাক। এটা হলো বোচামারি এবং বাকলা চৌপতি আর কি।
বুঝলাম।
বন্ধুরা, তুফানগঞ্জ যাওয়ার পথে এই যে চৌপতিটা রয়েছে, এখানে আসার পরে আপনাকে বাঁদিকে টার্ন নিতে হবে। তো আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন যে আমাদের সোজা আমাদের এখান থেকে বাঁদিকে বেরিয়ে যেতে হবে, আর এখান থেকে দূরত্বটা হলো পাঁচ কিলোমিটার। তো আমাদের এটা পুরোপুরি গ্রামীণ পথ, আপনারা দেখলেন যে বেশিরভাগ টোটো যাতায়াত করে। তো এই এমন বিকেলবেলার দিকে, মানে তিনটার উপরে বাজে যেহেতু, আর বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর একটা ওয়েদার আমরা পেয়েছি, চারিদিকে প্রকৃতি ঝলমল করছে, আর তার মাঝখান দিয়ে আমরা যখন যাচ্ছিলাম এক অপূর্ব অনুভব করছিলাম। আর আমি মনে করি আপনারাও ভিডিও দেখে নিজেরাও বুঝতে পারছেন যে কত সুন্দর এই জায়গাটা। বন্ধুরা, আমরা এখন যেই জায়গাটায় যাচ্ছি Takoamari, সেটা হচ্ছে কোচবিহার জেলার তুফানগঞ্জ যে সাবডিভিশন রয়েছে তার তার দু নম্বর ব্লকে এটা পড়েছে। এই জায়গার মধ্যে একটা বিশেষত্ব হলো যে সবাইকে চমকে দেওয়ার মতো যে গ্রামের মধ্যে রয়েছে আস্ত একটা প্লেন। তো এই গ্রামের ভিতরে একটা আজব প্লেন দেখার জন্যই কিন্তু সেই দূর দূরান্ত থেকে মানুষরা এখানে ভিড় করছেন। তো আমার কাছেও যখন খবরটা গেল, আমিও আর নিজেকে আটকে রাখতে পারিনি। তো ভাবলাম যে আমি নিজেও একবার গিয়ে দেখে আসি যে কি ব্যাপারটা আসলে কি হয়েছে, আর আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ ঠিকই, পার্কটা সম্পর্কে আমরা এত বেশি শুনেছি আর ছবি দেখে পার্কটা দেখতে যাওয়ার ব্যাপারে আমরা সবাই প্রচণ্ডভাবে উদগ্রীব ছিলাম।
আর আমি মনে করি এখনও অনেক মানুষ এই জায়গাটা সম্পর্কে এখন পর্যন্ত তারা খোঁজ খবর করতে পারেননি বা তারা হয়তো খোঁজ পাননি। তো আমি আমার দর্শকদেরকে আমি সেই খোঁজটা দেওয়ার জন্যই যাচ্ছি, কারণ আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, কিন্তু এরকম ছোটো ছোটো অনেক অফবিট জায়গাগুলো রয়েছে আমাদের খুব কাছেই, কিন্তু আমরা সেই জায়গাগুলোতে যেতে পারি না। আর হ্যাঁ, বলে দিচ্ছি, এখন যে পার্কটায় যাচ্ছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গেছি। এই পার্কে কিন্তু ঢোকার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। তো চলুন, আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবার আপনাদেরকে ঘুরিয়ে সমস্ত জায়গাগুলো দেখাই। তবে সবার আগে কিন্তু আমরা প্রবেশ করব যার নামে এই পার্ক বা যার এই পার্কটা, সে পূর্ণ কবিরাজ, তার বাড়ির মন্দিরে আগে প্রবেশ করব।
তাহলে আমরা যারা রসিক বিলে ঘুরতে আসবো, তো তাদের জন্য আরও একটি দ্রষ্টব্য স্থান আমরা বলতে পারি যে এই জায়গাটা হলো Takoamari পূর্ণ কবিরাজের পার্ক।
পূর্ণ কবিরাজের।
তো দেখুন জায়গাটা মোটামুটি আর্টিফিশিয়ালি এত সুন্দর করে বানানো হয়েছে, বাচ্চাদের জন্য একটা মনোরম জায়গা হতে পারে।
আর হ্যাঁ, যার নামে এই পার্ক বা যার বাড়িতে আমরা প্রবেশ করছি, যাকে পূর্ণ কবিরাজ বলা হয়, ওনার আসল নাম হলো পূর্ণচন্দ্র বর্মন, আর যার জমিতে খুব সম্ভবত এই পার্কটা গড়ে উঠেছে। দেখুন বন্ধুরা, এমন ধর্মপ্রাণ মানুষ আমি খুব কমই দেখেছি যে তিনি তার মন্দির, তার যে আমাদের হিন্দু ধর্মের যে বিভিন্ন আমাদের যে ভগবান বিষ্ণুর অবতার, আমাদের বিভিন্ন পৌরাণিক গাথা, যে বিভিন্ন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার, দেখুন কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। একটু আগেই দেখলেন যে ওই শ্রীকৃষ্ণের বাল্য অবস্থায় বকাসুর বধ। তো এরকম অনেক পার্কের সৌন্দর্যায়নের জন্য তিনি হিন্দু ধর্মকে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনাদেরকে একটু পরেই দেখাবো যে আমাদের রামায়ণ, মহাভারত এবং শ্রীকৃষ্ণের যখন তার বিভিন্ন লীলা রয়েছে, বৃন্দাবনের সমস্ত মানে ঘটনাবলীকে ওই আমাদের মুরাল চিত্র বলা হয়, সেই মুরাল চিত্রের মাধ্যমে দেয়ালে এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখলে এক ঝলক দেখলেই আপনার মন সত্যি আনন্দে ভরে উঠবে। সত্যি কথা বলতে এই পূর্ণচন্দ্রবাবুর এক ইউনিক চিন্তাভাবনা দেখলে আমি সত্যিই অবাক হয়ে যাই। তিনি একাধারে যেমন একটা শিশু উদ্যান তৈরি করেছেন, যেখানে শিশুরা খেলতে আসে বা তারা এখানে বিনোদনের জন্য আসে, আবার অন্যদিকে এখানে এসেই কিন্তু তারা আমাদের যে আমাদের হিন্দু ধর্মের, আমাদের পুরাণের বিভিন্ন ঘটনাবলী, হ্যাঁ, ভগবানের বিভিন্ন অবতার, তাদের দেবদেবীদেরকে সাথে তাদের কিন্তু এই ঘটনাবলীর সাথে বাচ্চাদেরকেও পরিচয় ঘটানোর একটা সুযোগ করে দিয়েছেন।
সত্যিই তো, বাচ্চারা এখানে খেলতে আসার পাশাপাশি এই বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে রামায়ণ, মহাভারত, পুরাণের বিভিন্ন চরিত্রের সঙ্গেও কেমন অঙ্গাঙ্গিকভাবে যুক্ত হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলোতে ঠিক এত সুন্দর সুদৃশ্য আর শিশুদের জন্য ভরপুর বিনোদন এবং অনেক দৃশ্যময় সৌন্দর্যপূর্ণ পার্কের খুবই অভাব রয়েছে। তো এখানে যিনি পার্কটা বানিয়েছেন পূর্ণচন্দ্রবাবু, তা আমি আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে এমন একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে এই গ্রামের শিশুদেরকে, তাদেরকে এত সুন্দর একটি পার্ক তিনি তাদেরকে খেলাধুলার জন্য উপহার দিয়েছে।
তারপর বন্ধুরা, আপনাদের বলছিলাম না যে এখানে মুরাল চিত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলা সমস্ত কিছু সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, এগুলোই সেগুলো দেখুন আপনারা, যেন মনে হচ্ছে আমরা সেই বৃন্দাবনেই দাঁড়িয়ে আছি। আর আমাদের বইতে পড়া সেই কৃষ্ণের বাল্যলীলাগুলো, সেই বাল্যলীলার অনেক ঘটনাই যেন আমাদের চোখের একদম সামনে চলে এসছে।
বন্ধুরা, এই যে মুরালগুলো দেখছেন, সমুদ্র মন্থন, তারকাসুর বধ, ঠিক এই ধরনের চিত্রপটগুলো দেখার জন্যই প্রত্যেক বছর মায়ের কাছে বায়না করতাম সেই রাসমেলায় যাওয়ার জন্য। আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে ঠিক এমনভাবেই কিন্তু বিভিন্ন মূর্তির মাধ্যমে সাজিয়ে তোলা হতো আমাদের এই ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার, হ্যাঁ, এবং তারপরে মহাভারতের বিভিন্ন ঘটনাবলী ঠিক এরকমভাবেই তুলে ধরা হচ্ছে। সত্যি মাঝে মাঝে মনে হয় এখনকার বাচ্চারা কত ভাগ্যবান, তাদের কাছে কত সহজেই আরও কত উন্নত, কত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয় এই সমস্ত ঘটনাগুলোকে। যাকে অনেক কিছু বর্ণনা করছি, আমি চাই আপনারা একবার ভালো করে দেখে নিন। আর হ্যাঁ, দেখার পর আপনারাও আপনাদের বাচ্চাদেরকে, আপনাদের পরিবারকে নিয়ে এক কোনো এক ছুটির দিনে চলে আসুন না, আমি শিওর আছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই নয়, এই এত সুন্দর যে মুরাল চিত্র যে শিল্পী বানিয়েছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ দিতে চাই যে এত নিখুঁতভাবে এই জায়গার মধ্যে ফুটিয়ে তুলেছে, আমার কোনো ভাষা নেই বর্ণনা করার, বিশ্বাস করুন। আর আমি এই পূর্ণচন্দ্রবাবুকে বলবো তার সেই শিল্পীর সাথে অন্তত একবার আমাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
আর হ্যাঁ, এই পার্কটা সেই সকাল সাড়ে ছটার সময় বাচ্চাদের কাছে খুলে দেওয়া হয়, সেই রাত নটা পর্যন্ত খোলা থাকে।
যাই হোক বন্ধুরা, রামায়ণ, মহাভারত, পুরাণ, শ্রীকৃষ্ণের লীলা সমস্ত কিছু দেখার পর এবার আমরা সত্যিকারের যে শৈশবের বিনোদন, যে জায়গাগুলোকে আপনাদের না দেখালেই নয় সেইখানেই চলে এলাম। তবে এখানে শিশুরাই যে বিনোদন নেয় তা নয়, এখানে আরও অনেকেই কিন্তু সেই আনন্দটা সেটা গ্রহণ করে আর কি।
আসলে এইরকম সমস্ত পার্কে এলে বড়রাও কেমন যেন সেই শৈশবে ফিরে যায়, তাই নয় কি?
বন্ধুরা, অনেক কথাই অনেকভাবে বর্ণনা করলাম, এবার একটু নির্ভেজাল আনন্দ আর শৈশব কী করে লোকে ফিরে পায় তার দু একটা নমুনা দেখুন।
তাড়াতাড়ি
চলুন তাহলে সেই গ্রামের মাঝখানে আজব একটি বিমান রয়েছে, সেটা দেখার জন্য এসেছি। তো একবার গিয়ে দেখি বিমানের ভিতরে কি কি রয়েছে বা বিমানটা ঠিক কেমন। ঠিক আছে, আমি ঢোকার পরে কিন্তু দরজা বন্ধ করে দিচ্ছি, কিন্তু বিমান ছাড়বে না যদিও। ওই যে দেখুন ঠিক পেছনেই রয়েছে আরও আবার একটি হেলিকপ্টারও, মানে পাশাপাশি প্যারালালভাবে চলছে। মানে কি বলবো, শিশুরা দেখে এত এত বেশি আনন্দ নিচ্ছে, আপনি সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না।
আমরা দরজাটা লাগিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, ওখানে আবার এ সুইচ আছে। মাঝে আবার জানলা বাই বাই।
মাঝে একবার প্লেনের জানলা দিয়ে মুখ বের করে সমস্ত পার্কের সমস্ত দৃশ্যাবলী একবার দেখে নিলাম। এই বিকেলে অপূর্ব লাগছিল জায়গাটা।
ঠিক আছে, চলে এসো। এই এই প্লেনটা কামাখ্যাগুড়ি আর আলিপুরের মধ্যে চলাফেরা করে, চলো। ঠিক আছে,
যাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা রাইড রয়েছে, তো দেখা যাক রাইডে একবার চড়ে।
ঠিক আছে।
সত্যি কথা বলতে শিশু উদ্যানে ঘুরতে এসে আমরাই যেন এক প্রকারের শিশু হয়ে গেছি, কি বলবো, নিজেরই লজ্জা লাগছিল এই ভিডিওগুলো দেখার পর।
তোমার তোমার বক্তব্য?
হ্যাঁ, মাথা তো ঘুরবে, কিছু করার মাথা থাকলে তো মাথা ঘুরবে।
তাহলে আলিপুরদুয়ার কোচবিহারে যাদের বাড়ি তারা তো যে কোনো দিন চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা দূর থেকে আসবেন এখানে rasikbeel দেখতে, তাদের কাছে অনুরোধ, তারা rasikbeel দেখার পরে এই পার্কটিও দেখে যাবেন।
Takoamari তে পূর্ণ কবিরাজের পার্ক এবং rasikbeel ভ্রমণ করে আমরা আমাদের গাড়ি নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন তাহলে এবার আমরা বাড়িতে যাই। আর মনে হচ্ছে আজকের ব্লগটা আমাদের এখানেই শেষ। ধন্যবাদ।